সবাইকে সুপ্রভাত জানিয়ে আজকের ব্লগটা আমি শুরু করলাম। আশা করছি সবাই ভালো আছো এবং তোমাদের আশীর্বাদে আমিও ভালো আছি। আবারও তোমাদের সামনে চলে এলাম একটা নতুন ব্লগ নিয়ে। আশা করছি তোমাদের ভালো লাগবে। আর যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিও আর আমার পাশে থেকো। প্রতিদিনের মতো আজকেও আমি তোমাদের যা যা করি তাই দেখিয়ে দিলাম। সকাল থেকেই শুরু করে দিলাম কাজকর্ম। আজকের ওয়েদারটা কিন্তু বেশ ভালো ছিল। জানি না বেলায় বৃষ্টি আসবে কি না, কিন্তু সকালের দিকে বৃষ্টি হয়নি। আমি যখন ঘুম থেকে আমি বেডশিটটা তুলে নিয়েছিলাম কাচবো বলে। আর আজকে যদি সারাদিন বৃষ্টি পড়ে তাহলে পাকার তলাতেই মেলতে হবে। তবুও ঠিক আছে, বর্ষাকাল বলে তো আর জামা কাপড় না কেচে পারা যাবে না। আর এই সাদা জামাটা আমাকে বেশ খানিকক্ষণ জলে বুড়িয়ে রাখতে হয়েছিল, তারপরে গিয়ে এই ময়লাগুলো তুলতে হয়। আর কলাটের মধ্যে ভালোই ময়লা থাকে, কারণ সাদা জামাতে অল্প ময়লা থাকলেই মনে হয় যেন অনেক ময়লা ধরে আছে। আর এই সাদা জামা কাচার পরে একটু নীল দিলে দেখবে ভালো হয়, কারণ নীল দিলে সাদার কালারটা বেশি ভালো লাগে। আর এই দেখো বেলায় বলতে না বলতেই বৃষ্টি শুরু হয়ে গেছে, এখন বাজে 9:30। এই বৃষ্টির আমেজে কী রান্না করি কী রান্না করি ভাবছিলাম যেন, কারণ বৃষ্টির দিন একটু বেশ খিচুড়ি খিচুড়ি খেতে ইচ্ছা করে, কিন্তু বাড়িতে বেশি সবজি ছিল না, তাই 4টে ডিম পড়েছিল, ভাবলাম 4টে ডিমই রান্না করে ফেলি। আজকে ডিমের ঝোলটা আমি সিদ্ধ করে একটু অন্যরকম করে করব, সেটাতে দেবো আলু আর গাটি কচু। তোমাদের দেখালাম। আর এদিকে ভাতও আমার হয়ে গেছে। ডিমগুলো সিদ্ধ করে নিয়েছি এবং ছাড়াতে আমি বসে পড়লাম ঘরের মধ্যে, কারণ ঘরের মধ্যে পাখার তলাতে বসেই আমি এইসব কাজগুলো করে নিই, তারপরে রান্নাঘরে যাই। আমার শাশুড়ি মা ডিম সিদ্ধ খাবে, তাই আলাদা করে একটা সরিয়ে রাখলাম। ভাতটা এবার নামিয়ে নেব, হয়ে গেছে। এই বর্ষাকালে একটাই সমস্যা জানো, এখানে সারাদিন বৃষ্টি হলে তো প্রচুর মশার উৎপাত হয়, সারাদিন মশা চারিদিকে। আর এই মশার কামড়ে এখানে বেশি ডেঙ্গুও হয়। শহর এলাকাতে তো ডেঙ্গুর পরিমাণটা বেশি, কারণ এখানে চারিদিকে ড্রেন, নোংরা নর্দমা থাকে। আর বর্ষাকাল আসা মানেই এই মশার কামড়ে নানা রকম রোগের সৃষ্টি হয়। মানুষ যাবে তো যাবে কোন দিকে, গরমে কষ্ট, বৃষ্টি হলে সমস্যা, শীতকালে সমস্যা। অবশ্য শীতকালে কোনো সমস্যা হয় না, শীতকালটা কিন্তু আমার বেশ ভালো লাগে। তোমরা কারা কারা আমার সাথে একমত আমাকে কমেন্টে জানিও।
আমার তো মনে হয় শীতকালের মতো ভালো সময় আর হয় না, কারণ শীতকালে হচ্ছে সবথেকে আরামদায়ক সময়। সেই সময় ঘুমিয়ে শান্তি, খেয়ে শান্তি, আর নানা রকম সবজি সেই সময় যত পাওয়া যায়। শীতের সময় অতিরিক্ত কাজ করলেও কোনো কষ্ট হয় না, কিন্তু যে পরিমাণ শীতকালে কাজ করা যায় গরমকালে কিন্তু করা যায় না। গরমকালে ভীষণই কষ্ট হয় বেশি কাজ করতে গেলে। ডিমের ঝোলটা আমি সাদা একটু জিরে দিয়ে করব, আর এতে শুধু দু এক টুকরো রসুন দিয়ে দেব। আর যেহেতু কাটি কচু আর আলু দেবো, ডিমের ঝোলটা কিন্তু বেশ ভালোই লাগবে খেতে। একেবারে পাতলা করে ঝোলটা বানাবো, এতে আমি পেঁয়াজ দেবো না। আজকে এই বৃষ্টিতে আমি আর বাইরে বেরোতে পারলাম না, তাই পেয়ারা তলাতেও যেতে পারলাম না। কাঠবিড়ালিটা ডেকে ডেকে দেখলাম চলে গেল। আর ওই টাইমেই, ঠিক একই টাইমে 10:30টার সময় দেওয়ালে বসে বসে ডাকতে থাকে। পেয়ারাগুলো বেশ বড় বড় হয়েছে, আর একটা দুটো বেশ পেকেওছে, পাখিতে খেয়ে নিচে ফেলছে। আমরা তো আর খেতে পারি না, পাখিগুলোই খেয়ে যাক, কারণ অত বড় ডালের মধ্যে পেয়ারাগুলো হয়ে আছে, পারতে ভীষণ অসুবিধা এখানে। ডিমের ঝোলটাতে পরিমাণ মতো একটু হলুদ, নুন, চিনি দিয়ে দিয়েছি, সামান্য চিনি, এর মধ্যে বেশি চিনি লাগবে না, একটু হালকা করে চিনি দিলে দেখবে নুনের সমতাটা বজায় থাকে। তারপরে একটু জল দিয়ে হালকা নেড়ে আবার জল দিয়ে দেবো আমি পরিমাণ মতো। ফুটে গেলে ডিমগুলো দিয়ে দেবো। ডিমগুলো কিন্তু আমি মাঝখান থেকে একটু চিড়ে দিয়েছিলাম, চিড়ে দিলে দেখবে ভিতরে মশলাগুলো ঢোকে। ডিম রান্না আমার হয়ে গেছে, এইভাবে করে আমি নামিয়ে নেব। তারপরে কড়াইটা বসিয়ে দিয়েছি, যেহেতু উচ্ছে আলু কেটে রেখেছি সেইগুলো ভেজে নেব। এই আষাঢ় মাস আর সামনেই রথের মেলা, আমাদের এখানে কিন্তু বেশ বড় রথের মেলা হয়। আর রথের মেলা মানেই তো পাঁপড় ভাজা, জিলাপি ভাজা। আর শুধু রথের মেলা নয়, যে কোনো মেলাতেই নিত্য সামগ্রী যা সুন্দর সুন্দর জিনিস দেখতে পাওয়া যায়, মনে হয় কোনটা ছেড়ে কোনটা নেব। আর তোমরা দেখবে মেলাতে কিন্তু তুলনামূলক জিনিসপত্রের দাম কম হয়। তো যাই হোক, আমি কিন্তু তোমাদের রথের মেলা অবশ্যই দেখাবো। আমি একেবারে তোমাদের সামনে চলে এলাম সন্ধ্যাবেলায় আবার তরকারি বসাতে। সন্ধ্যাবেলায় রুটি তরকারি হয়। আজকের মতো ভিডিওটা আমি এখানেই রাখছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এবং এই বর্ষার সময় মশার কামড়ের হাত থেকে কিন্তু অবশ্যই নিজেদেরকে রক্ষা করো। সবাইকে জানাই নমস্কার।